আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেটা জানিয়ে দিব আজ পাঁচই আগস্ট। আর আজকের স্বর্ণের দামে কোন ক্যারেটের গোল্ড কত করে আছে এই ভিডিওতে বিস্তারিত আমি চারটা ক্যারেটেরই আপনাদের স্বর্ণের দামটা জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের স্বর্ণের দামটা অনেকটা কমছে। তো ভাই আপনি সবার উদ্দেশ্যে বলি, যখন দেখবেন বাড়ে অনেকটা বেশি বেড়ে যায় আর কমতে সময় অল্প অল্প করে কমে। তবে আজকে ভরি প্রতি প্রায় দুই তিন রিয়ালের মতো কমেছে স্বর্ণের দামটা। আর আজকে কত করে আছে এই ভিডিওতে আপনাদের আমি বিস্তারিত জানিয়ে দিব। তো আজকে যদি আপনারা একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান ছাব্বিশ রিয়াল পাঁচশত বিয়াল্লিশ পয়সায় পেয়ে যাবেন। কালকে যেটা ছয়শত বাহাত্তর পয়সা ছিল, তো প্রায় এক দেড়শো পয়সার মতো কমেছে। আর এটা শুধুমাত্র গোল্ডের যে দামটা, আর আপনারা যখনই গহনা কিনতে যাবেন তখন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আর যদি আপনারা আঠারো ক্যারেট আজকে এক গ্রাম গোল্ড নিতে চান তেইশ রিয়াল একশত একুশ পয়সা আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম পেয়ে যাবেন। আর যদি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম নিতে চান আজকে স্বর্ণের দামে তিরিশ রিয়াল একশত বাষট্টি পয়সা আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনারা আজকে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ নিতে চান, শুধুমাত্র স্বর্ণের দাম, আপনারা যখনই গহনা কিনতে যাবেন বাইশ ক্যারেটে তখন ভ্যাট ও মেকিং চার্জ বসবে। ভ্যাট একশো রিয়ালে পাঁচ রিয়াল আর মেকিং চার্জ বাইশ ক্যারেটে প্রায় দুই রিয়ালের মতো আসবে গ্রাম প্রতি, ভরিতে প্রায় বিশ বাইশ রিয়ালের মতো আসবে মেকিং চার্জ। তো আজকে আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ সাতাশ রিয়াল আটশো আটানব্বই পয়সাতে। তো আপনারা এই রেটটা আলবিদেয়া, আল সুই, সাহাম, আল কাবুরার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি গোল্ড কিনতে চান আল কাবুরা এসে গোল্ড কিনবেন, সেক্ষেত্রে অনেকটা কম রেটে পেয়ে যাবেন মাসকাটের চাইতে, কারণ মাসকাটে অনেক বেশি ট্যাক্স হওয়ার কারণে দামটা ওখানে একটু বেশি হয়। তো আজকের মতো এই ছিল সর্বশেষ আপডেট। তো গোল্ডের দাম ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দেবো। সে মতো ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।